আজকে গৌতমদার কাছে এসছি একটা নিউজ করার জন্য এবং গৌতমদার কাছ থেকে একটু পরামর্শ একটু জেনে নেব। অবশেষে পশ্চিমবঙ্গের বুকে SIR শুরু হচ্ছে এবং কালকে নোটিফিকেশন হয়েছে, আজকে থেকে শুরু হয়েছে। তা এই SIR শুরুর ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা সরকারের একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগে SIR অর্থাৎ দেখুন পৃথিবীর সব অনেক রাষ্ট্রই আছে, সব রাষ্ট্রই এখন উদ্বাস্তু সমস্যা আছে, কিন্তু এই উদ্বাস্তু সমস্যার সমাধানে এক পর্যায়ে যে SIR অর্থাৎ special intensive
Special intensive revision of election roll, কিন্তু এই SIR টা কিন্তু মানে আমার যেটা আপনার কাছে প্রশ্ন, SIR পশ্চিমবঙ্গের বুকে কিন্তু এর আগে 13 বার হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই SIR নিয়ে তৃণমূলের বিভিন্ন নেতারা এটাকে বাধা দানের চেষ্টা করেছে।
election, হ্যাঁ, রোল 13 বার হয়েছে
খোদ মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে SIR হতে দেবো না।
না, এটা তো তারা বলবেই, কেননা তারা বিগত দিন আমরা দেখছি যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা শাসক দল, প্রত্যেকটা নির্বাচনেই শাসক দল যে মরা ভোট, তারপরে যে ট্রান্সফার যে ভোটগুলো আছে বা ডবল এন্ট্রি যে ভোটগুলো আছে, এই ভোটগুলো শাসক দল দিয়ে দেয়।
এই বিষয়টা নিয়ে আপনি কি?
দিয়ে তারা তাদের এখন প্রত্যেকটা বিধানসভায় প্রায় 60-70 হাজার এরকম মানে এই ভোটগুলো আছে, মরা ভোট, এই সমস্ত ভোটগুলো আছে। এখন যদি এই SIR হয়ে যায় তাহলে এগুলো সমস্ত বাতিল হয়ে যাবে, তারা এই ভোটগুলো দিতে পারবে না, অতএব তাদের যে কর্তৃত্ব সেই কর্তৃত্ব তারা ফলাতে পারবে না। তাই তারা SIR বিরোধিতা করছে এবং তারা চাচ্ছে যে অনুপ্রবেশ অর্থাৎ রোহিঙ্গারা যে বাংলাদেশ থেকে এসে বার্মার থেকে এসে এখানে যে আস্তানা করেছে, যেমন কলকাতা আছে গুলশান কলোনি, সেখানে যদি
হ্যাঁ, গুলশান কলোনিতে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে,
বাংলাদেশের অনুপ্রবেশকারী আছে এবং তারা যদি আমরা সেই জিওগ্রাফি যে ম্যাপ যদি আগে আমরা দেখি তাহলে দেখতে পাবো যে তখন ওখানে কোনো পাড়াই ছিল না, একবার শূন্য
ওটা একটা বিল ছিল, বড় বিল ছিল, বিলকে মাটি দিয়ে ভরাট করে
ধুয়ে এখন সেখানে কয়েক হাজার কয়েক হাজার লোক সেখানে বসবাস করে, অর্থাৎ তারা সম্পূর্ণ অনুপ্রবেশকারী এবং এই অনুপ্রবেশকারী এখন আমাদের যে তৃণমূল সরকার এর সম্পদে দাঁড়িয়েছে। এখন SIR যদি হয় তারা এই কিছুই থাকবে না, পরিষ্কারভাবে ভোটার লিস্ট ইয়ে হবে, পাবলিশড হবে এবং যারা আমরা উদ্বাস্তু আছি CAA মাধ্যমে আমরা সবাই নাগরিকত্ব পাবো, নাগরিকত্বের মাধ্যমে আমরা এই SIR অন্তর্ভুক্ত হয়ে যাব।
তৃণমূলের কোনো নেতা বলেছে SIR এ যদি একটা বৈধ ভোটারে বাদ নাম যায় তাহলে রক্তগঙ্গা বইবে, আগুন জ্বালিয়ে দেবো। কেউ বলেছে চোখ তুলে নেবো। তা তারা এত হুমকি ধুমকি দিচ্ছে, এর পিছনে তাহলে এইটাই কারণ বলতে চান যে এইটাই তাদের
একদম একদম একদম। শুনুন, কোনো বৈধ ভোটার বাতিল হবে না। যারা বৈধ ভোটার 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা অবশ্যই বৈধ ভোটার, তাদের নিয়ে কোনো কথা এখানে হবে না, তারা বৈধ ভোটার, তারা থাকবে। তাহলে কোনো বৈধ ভোটার বাতিল তো bjp ও চাচ্ছে না, তাহলে কেন তারা এই কথা বলছে? তার একটাই অর্থ, তারা যে অনুপ্রবেশকারী, তারা যে রোহিঙ্গা, যারা বাংলাদেশ থেকে যে হিন্দুদের তাড়িয়েছে তারা আবার এদেশে আস্তানা গাড়তে চেয়ে আবার এখান থেকে যারা হিন্দুরা আবার অন্য একটা রাজ্যে পালানোর ব্যবস্থা করতেছে। যেমন আমরা তো দেখেছি কিছুদিন আগে মুর্শিদাবাদ, সেখানে হিন্দুরা নদী পার হয়ে অন্য পার্শ্ববর্তী মুর্শিদাবাদ মালদা এসে আশ্রয় নিয়েছে। তো ওরা এগুলো করতে চাচ্ছে, এই জন্য ওরা SIR বিরোধিতা করছে।
হ্যাঁ, এবার শুধু তৃণমূল নয়, এর সঙ্গে কংগ্রেস সিপিএমও কিন্তু বিরোধিতা করছে, এই সম্বন্ধেও নিশ্চয়ই আপনি জানেন।
কংগ্রেস, সিপিএম আর তৃণমূল এরা তো মুদ্রার এপিঠ আর ওপিঠ, এর মুদ্রা এপিঠ আর ওপিঠ, অর্থাৎ এদের ভিতরে তো কোনো সমস্যা নেই, এরা তো সবাই এক। এরা চাচ্ছে কোনো মতো যেন bjp কে আটকানো, অর্থাৎ ভারতীয় জনতার যে শুভ উদ্যোগ, যে মানবিক যে আইনগুলো আনতেছে, এর বিরোধিতা করা। এ তৃণমূল যা, সিপিএম তা, কংগ্রেস তা, সব দল একই অবস্থা। তো এদের সম্বন্ধে আমরা কি বলবো?
ধন্যবাদ গৌতম দাকে, অনেক কথা জেনে নিলাম তার কাছ থেকে, শুনলাম।
নমস্কার।
ধন্যবাদ।